প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি সেই ভাইরাল রাজকীয় বাড়িতে, কুয়েত প্রবাসী জনাব আইয়ুব হোসেনের চুন্নু ভাইয়ের ভাইরাল বাড়ি দেখার জন্য আমরা চলে এসেছি। আপনাদের ভালো লাগলে আপনারাও আসবেন। আর অবশ্যই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবেন না। প্রিয় দর্শক, আমরা এই বাড়িটার লোকেশন হচ্ছে যায় দোহার নবাবগঞ্জ খানেপুর বাজার থেকে একটু উত্তর পাশে আসলে হচ্ছে যে বাড়িটার ঠিকানা। বাড়িটার বাহিরে হচ্ছে যায় অনেক বড় উঁচু হচ্ছে সাদা রং দিয়ে হচ্ছে বাউন্ডারি, আর ভিতরে হচ্ছে যে অনেক খুব ফাইন ডিজাইন। ডিজাইনটা আপনারা অবশ্যই ভিতরে আসবেন, ভিতরে আসার পরে বিল্ডিংটার ডিজাইনটা দেখবেন। আমরা বর্তমানে বিল্ডিংটার ভিতরে ঢুকতেছি, আপনাদেরকে একটা একটা করে সব কিছু দেখাবো। বর্তমানে বাড়িটার খরচ 35 থেকে 40 কোটি টাকা হয়েছে। মানে কমপ্লিট হইতে প্রায় 56 কোটি টাকা লাগবে। এখন হচ্ছে কি, আমরা এই যে বাড়িটার পাশে আপনারা দেখতেছেন, এই যে এটা হচ্ছে যে নিচতলাতে বাড়ি, নিচতলার কাজ হবে, জিপসাম ইন্টেরিয়র কাজ কালকে থেকে শুরু হবে ইনশাল্লাহ। আর এখন আমরা দোতলার দিকে যাব, আপনারা ভিডিওটা লক্ষ্য করে সবাই দেখবেন। এটা হচ্ছে যাই ওয়ার্লিংয়ের কাজ চলতেছে, এই যে সিঁড়ির ওয়ার্লিংয়ের কাজ চলতেছে, দেখেন সবাই। এই যে ওয়ার্লিংয়ের মালগুলো এখানে রাখা আছে, আমাদের বাইরা উপরে ওয়ার্লিংয়ের কাজ করতেছে। দেখেন এই যে বাড়িটার ভিতরে আমরা জিপসান ইন্টেরিয়র কাজ করতেছি, সবাই দেখেন অনেক সুন্দর জিপসান ইন্টেরিয়র কাজ চলতেছে। আর কারো বাড়িতে যদি জিপসান ইন্টেরিয়র কাজ করার ইচ্ছে থাকে, আমরা স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করতে পারেন। আর রং হইতে সব কিছু আমরা করি, সমস্যা নাই এখানে জিপসানের। এই যে দেখেন জিপসানের কাজগুলো, এই যে এটা হচ্ছে যে জিপসানের পিলার, এটা বাংলাদেশের সর্বপ্রথম আমরাই আমদানি করছি, কেউ আনতে পারে নাই। এই যে বাড়ির দোতলার ডিজাইনগুলো দেখতেছেন, একবার ফুল বাইরের, মানে আগের যুগের রাজাদের বাড়ি কিন্তু এই বাড়ির কাছে ফেল। অসাধারণ একটা বাড়ি ভাই। এই যে বাড়িটার সিস্টেমটা দেখেন, এটা হচ্ছে যে সামনের যে বারান্দা, ওই বারান্দাটা দেখেন, ওয়াও! মানে বাড়িটার ফুল এভাবে মানে বানাইছে আমি আর কোথাও দেখিনি ভাই। মানে ডিজাইনগুলো দেখছেন, মানে পুরোই মাথা হেড, কি বলবো ভাই। এই যে দেখেন বাড়ির পুরো বাড়িটার আপনার বাউন্ডারিটা হচ্ছে এটা, আর মাঝখানে যেটা দেখতেছেন ওটা হচ্ছে ফোয়ারা। এটা হচ্ছে ফোয়ারা, এখানে পানি উঠবে উপরের দিকে আর বিভিন্ন কালার হবে। ফোয়ারার কাজ চলতেছে বর্তমানে। আপনারা অবশ্যই অবশ্যই বাড়িটাতে আসবেন। দেখেন ভাই, যে পিলারের আপনার আর্টগুলো দেখছেন ভাই, আমার কাছে সেই রকম লাগতেছে, আপনাদের কাছে কীরকম লাগে ভাই আপনারাই জানেন। প্রিয় দর্শক, এই যে পিলারগুলো দেখছেন, মানে অসাধারণ, মানে পিলারগুলোর হচ্ছে যে আপনার কি কয়েন ফুলগুলো দেখছেন। এটা হচ্ছে যে আমাদের গেট। এই যে আমরা এখন বর্তমানে আরেকটা রুমে যাচ্ছি জিপসান ইন্টেরিয়র কাজগুলো দেখানোর জন্য। এই রুমে আমাদের অনেক মিস্ত্রি থাকে, তো এই যে আপনারা দেখেন এই রুমটায় যে বর্তমান যে মালিকের রুমটা হচ্ছে এটা। আমাদের জিপসানের কাজে কিন্তু এখনো রং হয় নাই, এটা আপনারা কাজ কইরা ফুটিং দিয়ে রাখছি। যদি রং করা হয় জিনিসগুলো অনেক ফুটবে, সেরকম দেখা যাবে। ভাই দেখেন অসাধারণ, মানে মাথাই খারাপ হয়ে গেছে এই আর্টগুলো দেখে ভাই। কোত্থেকে যে ভাই এই জিনিসগুলো আমদানি করছে, আল্লাহু আকবার। ভাই দেখেন, এটা হচ্ছে যে আমাদের জিপসান ইন্টেরিয়রের কাজ। আর আমাদের কন্ট্রাক্টরের নাম হচ্ছে যে মোহাম্মদ বাদশাহ। আমরা লোকেশনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা যদি জিপসান ইন্টেরিয়র কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমাদের জিপসান ইন্টেরিয়র কাজ। আর এই যে দেখেন এটা বারান্দা, আর বাহিরের দৃশ্যটা দেখেন, ওয়াও! পাশে একটা মসজিদ আছে, এই যে খালি মাঠ, গাছগাছালি, মানে পরিবেশটা অনেক সুন্দর ভাই, কি যে বলবো। এটা হচ্ছে যে মালিকের রুমে যাওয়ার পথে একটা গেট, গেটটা সেরকম হয়েছে। এটা আমাদের জিপসানের করা গেটটা। এই যে দেখেন জিপসানের পিলারগুলো, আর্টগুলো, মানে জিপসানের আর্টগুলো অসাধারণ ভাই, কি যে বলবো। দেখেন ভাই, ওই যে এটা হচ্ছে আরেকটা রুম, মানে প্রত্যেকটা রুমে মানে কি বলিব যে জিপসানের কাজ করা, একবার প্রত্যেকটা রুমে জিপসানের কাজ করা। বাহিরের দৃশ্যটা দেখতে অনেক সুন্দর দেখা যায়। আর এই যে ফোয়ারার কাজটা শেষ হবে প্রায় 1 মাসের মতো সময় লাগবে। আর এই যে পিলারের আর্টগুলো দেখেন ভাই, এক একটা পিলারের প্রায় 2 থেকে 3 লক্ষ টাকা খরচ হয়েছে।